আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে সফলতার গল্প শেয়ার করতে চলেছি। সফলতা শব্দটাও অনেক মিষ্টি। সফলতা আমরা সকলেই পেতে চাই, সফলতা আমরা অল্প পরিশ্রম করেই পেতে চাই, কিন্তু সফলতা কেউ কোনোদিন কিন্তু অল্প পরিশ্রমে পায়নি, এটা আমাদের মনে রাখতে হবে। সফলতা কথাটা আমাদেরকে শুনতে খুবই ভালো লাগলেও সফলতা কিন্তু এত সহজে আসে না। আপনারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সফল ব্যক্তিদের দিকে তাকিয়ে দেখেন না কেন, তাদের জীবনে অনেক হার্ডওয়ার্ক কাজ করেছে, অনেক কষ্ট কাজ করেছে, তারপরে তারা সফলতা পেয়েছে তারা। ঠিক তেমনিভাবে আমাদের বাস্তব জীবনে বলেন না কেন, আমাদের সমাজে বলেন না কেন, সমাজে কাজের মধ্যে বলেন না কেন, অ্যাটলিস্ট ফেসবুকে সফলতা বলেন না কেন, আমাদেরকে অবশ্যই কঠোর পরিশ্রম করে সফলতা আনতে হবে। সফলতা নিতে গিয়ে আমাদের জীবনে এই রকম চড়াই আসবে, আমাদেরকে উপরের দিকে উঠে যেতে হবে, আবার বাধা বিপত্তি আসবে, আমাদেরকে নিচে আবার নামিয়ে দেবে, তারপরেও আমাদেরকে লেগে থাকতে হবে সফলতার জন্য। যদি আপনি এইভাবে লেগে থাকতে পারেন, এইভাবে আগিয়ে যেতে পারেন, টিকে থাকতে পারেন, তাহলে অ্যাটলিস্ট আপনি অবশ্যই একজন সফল ব্যক্তি হবেন। কিন্তু যদি আপনি মাঝপথে ছেড়ে যান, তাহলে কিন্তু আপনার জন্য সফলতা নয়। যদি আপনি ধৈর্য ধরে থাকতে না পারেন, তাহলে কিন্তু সফলতা আপনার জন্য নয়। যদি আপনি টিকে থাকতে না পারেন, তাহলে কিন্তু সফলতা আপনার জন্য নয়। সফলতা, সাকসেস, এটাকে যদি বলা হয়, তাহলে আপনার এর মধ্যে ইচ্ছা হচ্ছে ওয়ান পার্সেন্ট আর হার্ড ওয়ার্ক হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট। অতএব আপনার নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে, অর্থাৎ হার্ড ওয়ার্কের মধ্যে আপনার এক পার্সেন্ট ইচ্ছাটাকে কাজে লাগিয়ে তবে আপনি সাকসেসে পৌঁছাতে পারবেন। সো সকলকে কঠোর পরিশ্রম করে, ধৈর্য ধরে টিকে থেকে সফলতা অর্জন করতে হবে। আরও একটা বিষয় আপনাকে সবসময়ের জন্য মনে রাখতে হবে, সফল হওয়ার আগে, সফলতা পাওয়ার আগে অবশ্যই আপনাকে ব্যর্থ হতে হবে, অবশ্যই আপনাকে ব্যর্থতার সম্মুখীন হতে হবে। একবার না, বারবার ব্যর্থ হতে হবে। আপনি যত ব্যর্থ হবেন তত আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের কি হয়, আমরা একবার ব্যর্থ হলেই আমাদের মন ভেঙে যায়, দুইবার ব্যর্থ হলে কাজের জায়গা থেকে সরে আসি, তিনবার ব্যর্থ হলে আমরা কাজটা পরিশেষে ছেড়েই দিই। কিন্তু না, আপনি মনে রাখবেন, যত আপনি ব্যর্থ হবেন তত আপনি সফলতার আগিয়ে যাচ্ছেন, সফলতার কাছাকাছি হয়ে যাচ্ছেন। আর আপনার এই ব্যর্থতাটাই এনে দিতে পারে আপনার জন্য সফলতা। সব যখন আপনি ব্যর্থ হতে শুরু করবেন, তখন বুঝবেন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। সব মিলিয়ে একদম মোরাল অফ the story হলো, সফলতা এমনি এমনি আসে না, ধরা দেয় না, অনেক কঠোর পরিশ্রম করার মাধ্যমে সফলতা আপনাকে ধরা দেয়। আর মনে রাখবেন যে ব্যর্থতার, দীর্ঘ ব্যর্থতার পরে যে সফলতা আসে, ওটা আমাদের অনেক সুখদায়ক এবং অনেক শান্তিময় হয়। আর দীর্ঘ পরিশ্রমের ফলে যে সফলতা আসে, সেটা কিন্তু আমাদের চির সময়, লাইফ টাইমের জন্য সফলতা হয়ে দাঁড়ায়।